তো হে গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বেসিক্যালি আমরা আজকে ট্যুর হচ্ছে গোবিন্দগঞ্জ টু পাহাড়পুর। তো হঠাৎ আমার ছোটো ভাইয়ের চোখের দিকে তাকানোর পর আমার রিয়াকশন। সো তারপর আমরা রওনা হলাম আমাদের গন্তব্যের দিকে। তো আমরা ছিলাম ছয়জন, তিনজন তিনজন করে, আমাদের সঙ্গে দুইটা গাড়ি ছিল। যাই হোক, তারপর টানাটানি করতে করতে আমরা প্রায় চলে আসলাম কাছাকাছি। তো তারপরে আমার বন্ধু কি বলে শোনেন। সো আমরা দেখতে দেখতে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত জায়গায়, মানে পাহাড়পুর। সেখানে এসে আমার রিয়াকশন যা ছিল,
আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মধু হইব, মধু মধু মধু।
হা করে তাকিয়ে আছো কেন? তোমার গার্লফ্রেন্ড নাই?
তোর বয়ফ্রেন্ড আছে?
ইস, ছি, কি যে বলো না।
তো আপনাদের কার গার্লফ্রেন্ড এবং বয়ফ্রেন্ড আছে অবশ্যই কমেন্টে জানাবেন। সো চারপাশে দেখার পর আমার রিয়াকশন যা ছিল,
আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মধু হইব, মধু মধু মধু।
তো এই পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।